সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের এই বিশেষ পর্বে আমার চ্যানেলের যে বিশেষ এজ গ্রুপ আছে সেখানে আমি খেয়াল করলাম চল্লিশ বছর থেকে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স থেকে ফিফটি ফোর, ফিফটি ফোর থেকে সিক্সটি ফোর এবং হচ্ছে সিক্সটি ফাইভ প্লাস। এখানে আমার বিশেষ একটা গ্রুপ আছে যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক। সো আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সো আজকে এই চল্লিশ বছর যাদের এবং তার হচ্ছে এবং মোর দেন সিক্সটি ফাইভ যাদের বয়স, তাদের জন্য হচ্ছে মূলত আজকে আমার এই পর্বটা। আপনাদের সাথে আড্ডা দিব। আমি আপনাদেরকে কিছু বলার মতো আমার সেরকম যোগ্যতা নেই, বাট আমি আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করব। কথা বলার পরে আপনাদের যদি কোনো কিছু অভিজ্ঞতা শেয়ার করার যদি সুযোগ থাকে, দয়া করে আপনারা মতামত কমেন্টস বক্সে জানাবেন। প্রথমেই শুরু করব হচ্ছে যাদের এজ গ্রুপ সিক্সটি প্লাস, অর্থাৎ ষাট বছরের বেশি, পঁয়ষট্টি বছরের বেশি, সত্তর বছরের বেশি, what ever যেটাই হোক। সো সে সমস্ত চাচা চাচি, মামা মামি, মাসি মেসো, খালা খালু, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যেটা হচ্ছে আমি আমার আত্মীয়দের এগুলো বলে থাকি, আমি একটা শক্ত কথা বলবো। শক্ত কথা বলবো কি, একটা শক্ত জিনিস পালন করার জন্য আপনাদেরকে আমি বলবো। সেটা যাওয়ার আগে একটু ফ্রি হয়ে নিই আমরা, তাই না? কারণ আমি আপনাদের ছেলের মতোই। বিষয়টা হচ্ছে এরকম, আমার বয়স হচ্ছে এখন ফর্টি সেভেন, সাতচল্লিশ বছর চলছে আমার, সাতচল্লিশ বছর প্লাস হয়ে গেছে অ্যাকচুয়ালটা। আর আমি থাকি হচ্ছে ঢাকায়, আমার ফ্যামিলি আছে এখানে, আমি আমার ফ্যামিলি সহকে নিয়ে থাকি। আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রামে। আমি কিন্তু পিওর কিন্তু গ্রামের ছেলে। So I am always happy যে আমি নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি একজন গ্রামের ছেলে, এবং আমি যে গ্রামে আমার জন্ম হয়েছে এবং আমি একটা বিশেষ সময় পর্যন্ত গ্রামে কাটাতে পেরেছি, এটা আমার জীবনের অনেক বড় একটা সঞ্চয়। সো আপনারাই দেখেন যে আপনারা যারা সিক্সটির বেশি যারা আছেন, যারা হচ্ছে গ্রাম থেকে, বেশিরভাগই আমরা আজকে যারা শহরে যারা থাকি বেশিরভাগই কিন্তু আমরা কম বেশি গ্রাম থেকে আসছি। গ্রামের সে খোলা বাতাস, গ্রামের সে মাঠে খেলাধুলা, গ্রামের সেই হচ্ছে মানুষের আন্তরিকতা, এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়া, কোনো বাড়িতে অনুষ্ঠান হলে সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ করা। একটা জিনিস এটা একটা ছিল সে সময় আমাদের কিন্তু টাকা পয়সা অত বেশি ছিল না। হ্যাঁ, আজ থেকে যদি আমি বলি যে তিরিশ বছর আগে বা চল্লিশ বছর আগে বা তারও আগে মানুষের অর্থনৈতিক অবস্থা এত বেশি ভালো ছিল না, কিন্তু মানুষের মনে একটা জিনিস যেটা ছিল, মানুষের আন্তরিকতাটা কিন্তু অনেক বেশি ছিল। এবং সবচেয়ে যে জিনিসটা আমি খেয়াল করতাম সেটা হচ্ছে আগে, আগের সাথে আমি এখন যদি কম্পেয়ার যদি করি, যেহেতু আমার ফর্টি সেভেন আমি বলছি যে আমার বয়স, তখন আমি কম্পেয়ার করতে পারি। আগে মানুষ গ্রামে আমি দেখতাম, যেহেতু এখন আমি গ্রামে যাই, আগে গ্রামে কিন্তু মানুষ দেখতাম স্পেশালি সন্ধ্যার সময় অনেকেই মুরব্বীরা যারা আমাদের বয়োজ্যেষ্ঠ তারা একজন কিন্তু আরেকজনের বাড়িতে যেত কথা বলার জন্য, কথা বলতো, একটু চা খেত, মানে বিভিন্ন রকমের কথাবার্তাগুলো কিন্তু বলতো। বাট সরি টু সে, এখন আমি গ্রামে গিয়ে সেটা কিন্তু পাই না, because of এখন হচ্ছে এই যে ডিশের কালচার, ডিশ এসে মানুষ শুধুমাত্র চ্যানেল দেখে, চ্যানেল টিভি দেখে, এটা দেখে, আর হচ্ছে এক ফেসবুক মানে ইন্টারনেট এসে মানুষের সারাদিন কম বেশি ফেসবুকে ব্যস্ত থাকে। সো মানুষের প্রতি মানুষের যে আন্তরিকতার স্থানটা তৈরি হওয়া, যেতে কথা কথোপকথন যেটা, কনভারসেশন যেটা, একজনের সাথে আরেকজনের কথা বলা, যে একটা অন্তরের আন্তরিকতার যে জিনিসটা বৃদ্ধি হওয়া, সেটা কিন্তু এখন অনেক কমে গিয়েছে কিন্তু যেটা আগে ছিল, হ্যাঁ, সেটা কিন্তু এখন আর নাই। সো আগে যেমন যদি বলি যে আগে ইস আমাদের খাবারের যদি কথাগুলো যদি বলি, আমাদের গ্রামের আপনি যদি একটা শাক যদি তুলে নিয়ে এসে যদি খাওয়া যায়, কারণ সে সময় তো আসলে অত কিছু ছিল না। আপনি এই যে এখন যে নাগরিক সুযোগ সুবিধা, আপনি চাইলে ফ্রিজ ব্যবহার করতে পারছেন, এয়ার কন্ডিশন আছে। আগে তো এমনও দেখছি আমি গ্রামে, আমি নিজে ছিলাম, আমি যখন ছোটো যখন ছিলাম, আমাদের সেটা হচ্ছে বেশিরভাগ বাড়িতে গ্রামে হচ্ছে ফ্যান ছিল না, তবে আবহাওয়াটা অনেক ভালো ছিল, সেটা একটা বিষয় ছিল। ফ্যান না থাকলেও আমাদের আবহাওয়ার কারণে যেটা হতো, আমরা এখন স্পষ্ট মনে আছে যে গরমের সময় যদি কোনো কারণে বৃষ্টি যদি হতো কোনো একদিন, সেদিন কিন্তু রাত্রে আমাদের কাঁথা গায়ে দিতে হয়েছে। এবং স্টিল এই যে এখন সামারের সময়, এখন গরমের সময়, হ্যাঁ, সো এটা কিন্তু আমি ইজিলি কম্পেয়ার করতে পারি। আমাদের বয়স যাদের বেশি, আমাদের মামা মাসিদের বয়স যাদের হচ্ছে ষাটের বেশি, তারা তো আরও বেশি জানেন যে আগে কীরকম একটা আবহাওয়া ছিল, বাট এখনকার আবহাওয়াটা আসলে কীরকম। সো তখনকার পরিবেশ সব কিছু মিলিয়ে এই যে শীতের সময় চিতই পিঠা খাওয়া, ধুপি পিঠা খাওয়া, কত রকমের পিঠা, তালের পিঠা, এই সেগুলো এখন মনে হলে এই যে খেজুরের রস দিয়ে হচ্ছে ভাপা পিঠা খাওয়া, এখন মনে এগুলো মনে হলে আমার মায়ের কথা মনে ওঠে, আমার আমার দিদাদের কথা মনে ওঠে, আমার যারা বয়োজ্যেষ্ঠ যে তাদের কথা মনে ওঠে। গেলেই হচ্ছে সবার বাড়িতে, আগে ওই যে বললাম যে আগে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু এটুকু হতো কারো বাড়িতে যদি শীতের সময় যদি ধুপি পিঠা যদি বানাতো, কিন্তু আশেপাশের বাড়ির লোকদেরকে কিন্তু সবাই ডেকে নিয়ে আসতো যে তোমরা আসো খাও, আজকে আমাদের বাড়িতে এইটা রান্না করছি। দুধ চিতল যেটা, অর্থাৎ খেজুরের রসের দিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে হচ্ছে চিতই পিঠা, সেটা সকালবেলা খাওয়া, ইস কি মজা সে সময়। এবং সে সময় প্রত্যেকটা জিনিসের এক একটা স্বাদ। পুকুরের মাছ, আগে তো পুকুরের মাছ হচ্ছে আপনার ন্যাচারালি হচ্ছে বড় হতো, আর এখন তো হচ্ছে সমস্ত কিছু আপনি যে দেখেন মুরগির মাংস থেকে শুরু করে গরুর মাংস, প্রত্যেকটা জিনিস মনে করেন সব কিছু হচ্ছে কি এখন আপনি এখন হচ্ছে মোটা তাজাকরণ হয়ে গেছে। এবং পুকুরের মাছকেও এখন আপনি কী দিচ্ছে, আপনি খাবার দিচ্ছে হচ্ছে বড় হওয়ার জন্য। সো রিয়েল টেস্ট যেটা, এটা কিন্তু এখন আর এখনকার এই যে জেনারেশনটা কিন্তু পায় না। কিন্তু আমরা যারা একটু সিনিয়র, যারা আমরা একটু বয়স আমাদের যাদের চল্লিশ বছর পার হয়ে গেছে, বা যারা আরও আমাদের চেয়ে বয়োজ্যেষ্ঠ যারা পঞ্চাশ পার হয়ে গেছে, ষাট পার হয়ে গেছে, সত্তর পার হয়ে গেছে, তারা কিন্তু জানেন যে আগে কি একটা একটা অন্যরকম একটা পরিবেশে হচ্ছে আমরা আসলে মানুষ হয়েছি। এটা তো এসব কিছু করার নেই, এখন কি করবেন বলেন, যে এখন পরিস্থিতি সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে আসলে। সো এই দিক থেকে বলবো যে খালা খালু, খালু খালাম্মা, চাচা চাচি যাদের বয়স অলরেডি ষাট পার হয়ে গেছে, পঁয়ষট্টি পার হয়েছে, সত্তর পার হয়ে গেছে, আপনাদের প্রতি একটু অনুরোধ করবো, দেখেন এখন কিন্তু পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো না। অর্থাৎ আগে যে আন্তরিকতা যে জায়গাটুকু ছিল, এখন মানুষ মানুষকে জাজ করে কিন্তু টাকা দিয়ে, এমন একটা অবস্থা হয়ে গেছে। আপনি কার কথা বলবো, নিজে ভাই ভাইয়ের মধ্যে হচ্ছে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ এখন কী হয়ে যাচ্ছে, সেলফ সাইড হয়ে যাচ্ছে, মানুষ নিজে নিজে সব কিছু করতে চাচ্ছে, এখন আরেকজনকে তাকাতো না, যেটা আগে করতো বড় ভাই হচ্ছে পুরো ফ্যামিলির দায়িত্ব নিত, হয়তো বা দেখা যাচ্ছে পুরো ফ্যামিলিকে দেখতো, আত্মীয় স্বজনের কাছে যেত, আত্মীয় গরিব আত্মীয় স্বজনের যদি থাকতো, ওনার যদি সামর্থ্য যদি তাদেরকে দিত। মানে এই যে এই মানসিকতাটা, এগুলো কিন্তু এখন আর নাই। সো আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, যেটা আমি আমার আত্মীয় স্বজনকে প্রায় সময় বলি, আর যেটাই করেন অন্তত আপনি জীবিত থাকা অবস্থায় আপনি খালু, আপনি মামা, আপনি মামি, আপনি খালাম্মা, আপনারা জীবিত থাকা অবস্থায় দয়া করে নিজেদের কাছে যে টাকা পয়সা যেগুলো আছে বা সম্পত্তি যেটা নিজের নামে যেটা আছে, সেটা দয়া করে জীবিত থাকতে এখন আর ছেলে মেয়েদেরকে দিয়ে দিবেন না এটা, ঠিক আছে? কারণ এই যে দেখেন কত পরিস্থিতি, কত কিছু শোনা যায় ইদানিং। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যখন আমি হচ্ছে কোনো বৃদ্ধাশ্রমে যখন যাই, এত কষ্ট লাগে। মানে আমি এত হাই লেভেলের লোকজনকে ওখানে দেখছি, ইউনিভার্সিটির টিচার, ওনারা হচ্ছে সরকারি লেভেলে সচিব লেভেলে চাকরি করতো, বিভিন্ন বড় বড় পজিশনে চাকরি করতো। আজকে ওনার ছেলে মেয়েরা হয়ে গেছে কি, ওনারা হয়ে গেছে আজকে দেশের বাইরে সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু মা বাবাকে দেখার কেউ নাই। বাধ্য হয়ে এখন ওই সমস্ত লোকগুলো এখন কেউ কোথায় এখন আশ্রয় নিয়েছেন, বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছেন। এখন কত যে কষ্ট, কত যে দুঃখ, এগুলো যদি আপনি নিজের চোখে যদি না দেখেন আপনি বিশ্বাস করতে পারবেন না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনি যতদিন জীবিত থাকবেন নিজের কাছে যে টাকা পয়সা যেটা আছে সেটা কখনোই ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দিবেন না। আপনি এটা করবেন, এখন তো টাকা পয়সা নিজের হাতে রাখবেন না, আপনি হচ্ছে ব্যাংকে থাকবে, সো আপনি নমিনি করে রাখবেন। আপনার যদি চারটা ছেলে থাকে, চারটা মেয়ে থাকে, যে যেভাবেই থাকে দরকার হলে সে দেবেন, বা আপনি যে ছেলের সাথে থাকেন বা যে মেয়ের সাথে থাকেন তাকে আপনি নমিনি করে দেবেন। কিন্তু তারপরেও যেটা করবেন না, খবরদার, আপনার টাকা পয়সা, স্পেশালি আমি টাকা পয়সা বলবো, সম্পত্তিটা পরে আসতেছি, টাকা পয়সা কখনো কারো কাছে দিবেন না। কারণ টাকা পয়সা দিলেই একটা জিনিস মনে করবেন, আপনি কিন্তু তখন বিপদে পড়ে যাবেন। কারণ এটা কিন্তু ন্যাচারালি এখন মানুষের অবস্থা এতই হয়ে গেছে যে আপনার ছেলেও দেখা যাবে অনেক সময় আপনার দিকে ফিরে তাকাবেন, আপনার মেয়েও দেখা যাচ্ছে অনেক সময় আপনার দিকে তাকাবে না। আমি তাই বলে বলছি না সব ছেলে মেয়ে একই রকম, কিন্তু পরিস্থিতি এখন যেরকম দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই এখন ছেলে মেয়েরা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাচ্ছে বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে। কারণ এখন বেশিরভাগই তো আপনারা জানেন, এখন কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু থাকে হলো কিন্তু শহরে, সে ঢাকা শহরে থাকুক বা আপনার কোনো জেলা শহরে থাকুক, যেখানে হোক থাক, গ্রামে কিন্তু এখন আর লোকজন থাকে না। সো শহরের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে ওনারা এখন এত বেশি কমার্শিয়াল হয়ে গেছে, দেখা যায় কি আমার যে একটা বুড়ো মা বাবা আছে এদের কথা চিন্তা করে না। সো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একটা জিনিস মনে করবেন, কতটা শুনতে খারাপ লাগলেও যেটা বাস্তব কথা, আপনার কাছে যদি টাকা যদি থাকে, ইভেন আপনি যদি আপনার ছেলে মেয়ে আপনাকে শহরে যদি ওনাদের সাথে নাও যদি রাখে, ইভেন আপনারা যদি গ্রামের মধ্যেও যদি থাকেন, একটা জিনিস একদম কনফার্ম থাকেন, নিশ্চিত থাকেন, আপনার ছেলে মেয়ে অন্তত টাকার লোভে, আমি লোভ বলবো না, অন্তত হ্যাঁ একটা শব্দ ব্যবহার করবো, কারণ সেই ছেলে মেয়েদের জন্য ওই কথাটাই কিন্তু পারফেক্ট। যে ছেলে মেয়ে নিজের মা বাবাকে দেখে না, তাদের জন্য লোভ কথাটাই কিন্তু প্রাধান্য পায়, তাদের জন্য লোভ জিনিসটাই হচ্ছে আসল। ওই টাকার লোভে হলেও তারা আপনাকে দেখতে যাবে অন্তত, ঠিক আছে? আর এরকম ছেলে মেয়ে যাদের ঘরে থাকবে, দয়া করে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কারণ এই এত কষ্ট সহ্য করার মতো বয়স আপনাদের এখন আর নাই, ঠিক আছে? আপনি নিজের টাকা যদি নিজের সন্তানকে যদি দিয়ে যান এবং সেই টাকা যদি আপনি আপনার অসুস্থতার সময় যদি না পান, আপনি যদি কোনো কিছু আপনি কিনতে মন চাইবে, আপনি যদি কিনতে না পারেন, আপনার নিজের টাকা যদি আপনি সন্তানকে দেন, সে সন্তানই যদি আপনার থেকে দেখাশোনা না করে, তাহলে আপনি কেন দিবেন সে টাকা পয়সা, আপনি বলেন? আবার সম্পত্তির কথাই আসি, সম্পত্তি আপনি যে দিবেন, আপনি সম্পত্তি দিয়ে দিলে সেই সন্তানটা তো আপনার কোনো কাছে ধারাতে কাছে আর আসবে না, কারণ তারা এখন, কারণ এখন কমার্শিয়াল এত বেশি হয়ে গেছে, বেশিরভাগ ছেলে মেয়েরা দেখা যাচ্ছে তার মা বাবাদের দিকে তাকানো রে। হ্যাঁ, এখন একটা জিনিস হয়ে গেছে, দেখেন আগে তো মানুষ মানুষের কাছে বেড়াতে যেত, আর এখন করে গিয়ে ফোন করে, হ্যাঁ মা তুমি ভালো আছো, হ্যাঁ ভালো আছো, কী খাইছো না খাইছো, শেষ, কথা বলা শেষ, এইটুকুই খালি। কিন্তু আপনি মা বাবা যে আপনার, আপনি যেভাবে তাদেরকে মানুষ করেছেন এবং তাদেরকে ছোটোবেলায় যেভাবে তাদেরকে সমস্ত কিছু ভরণ পোষণ করে যে বড় করেছেন, এই জিনিসগুলো তাদের কাছে কিন্তু মনে থাকে না বা ইদানিং থাকছে না। যে বিষয়গুলো দেখছি আমি খুবই দুঃখিত, আপনাদের কাছে মাপ চেয়েই বলছি আমি, কারণ এখন পরিস্থিতি এত বেশি মানে অন্য লাইনে চলে গেছে, আমাদের পরিবেশ পরিস্থিতি বিভিন্ন জায়গায় এবং আমাদের বাংলাদেশের পরিস্থিতি, এটা সত্যি খুব খারাপ লাগে। কারণ যেহেতু আমি উন্নয়ন সংস্থায় কাজ করি, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থায়, এগুলোর অনেক ডাটা আমাদের কাছে থাকে, সো এগুলো জানি যে আসলে বাংলাদেশের এখন পরিবেশ পরিস্থিতি আসলে কীরকম। সো যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে আপনাদের টাকা পয়সা এবং সম্পত্তি যতটুকু সম্ভব আপনাদের নিজের কাছে রাখবেন, কখনোই ছেলে মেয়ের কাছে ভালো হওয়ার জন্য এগুলো তাদেরকে বিলিয়ে দিবেন না, প্লিজ দিবেন না। কারণ আপনি হয়তো ভালো মনে দিচ্ছেন, কিন্তু আপনার ছেলে মেয়ের কখন কী পরিস্থিতিতে হয় বোঝা তো যায় না। দেখা যাচ্ছে তারা আপনার দিকে ফিরেও তাকাবে না, আপনার কাছে আর আসবেও না। এবং এটা যে কী পরিমাণ আপনার কাছে কষ্ট হবে, আমি চোখে দেখা, আমার চোখে দেখা অনেককে আমি দেখছি, ওরা এখন শুধু ওনাদের কাছে গেলে আমি যখন যাই ওনারা এখন শুধুমাত্র চোখের পানি ফেলে আর কিছু নেই। বাবা এভাবে বলে, বাবা অনেক আশা করে অনেক ভরসা করে আমার ছেলের হাতে সমস্ত টাকা যা ছিল, দশ লাখ বিশ লাখ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর লাখ যা ছিল সব ক্যাশ টাকা দিয়ে দিছে। এখন ছেলে আমাদের কাছে ফিরিয়ে তাকায় না। মনে করছিলাম টাকাগুলো দিলে আমার ছেলে বা মেয়ে আমাদেরকে হয়তো বা প্রতি মাসে তারা আমাদেরকে হয়তো দেখতে আসবে বা এটা করবে। এখন বলে যে একটা ফোন পর্যন্ত করে না। এখন আমরা যে চলতে যে কী কষ্ট হয় এটা তোমাকে বাবা কী বলবো, এই যে কোনো রকমের জমির যা আছে সেগুলো দিয়ে চলতেছে, ঠিক আছে? সো এই জন্য বলছি দয়া করে এই জিনিসগুলো করবেন না, ঠিক আছে? আচ্ছা, এবার তো আমার যারা বয়স্ক তাদের পাশে গেলে এবার আসতেছি হলো যাদের বয়স চল্লিশ থেকে শুরু হয়েছে। যেহেতু আমি বলে দিয়েছি যে আমার এখন ফর্টি সেভেন প্লাস, সো আপনাদের ক্ষেত্রে একটা জিনিস বলবো ভাই, চল্লিশ পার হয়ে গেছে মানে একটা জিনিস মনে করবেন যে আপনাকে এখন কিছু জিনিস কিন্তু এক্সট্রাভাবে টেক কেয়ার করতে হবে, স্পেশালি আপনার হেলথ। আপনি এখন চাইলে কিন্তু অনেক কিছু খেতে পারবেন না বলবো না আমি, কিন্তু খাওয়াটা ঠিক হবে না। স্পেশালি যদি বলি যে যেগুলো হচ্ছে ফ্যাট জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, হ্যাঁ, তার মধ্যে অনেক সময় আমি দেখি ডাক্তাররা হচ্ছে গরু মাংস না খেতে বলে বা খাসির মাংস, যেহেতু এটা চর্বি বেশি বা মানে গরুর মাংস এবং খাসির মাংসের চর্বি বেশি থাকে, এই জন্য এগুলো না খেতে পারে। সো যতটুকু সম্ভব চেষ্টা করবে এটা মেনটেন করার জন্য। এবার যদি প্রফেশনাল লাইফে আসি, কাইন্ডলি যেটা করবেন না, ইদানিং আমি যে জিনিসটা অনেক বেশিভাবে দেখি, দেখেন আমরা তো আপনারা একই এই যে ধরেন আমি আপনাদের থেকে হয়তো বা যারা যে বয়স চল্লিশ, আপনাদের থেকে আমি হয়তো সাত বছরের বড় হব, কিন্তু যেটুকু আমি দেখছি, যেহেতু আমি আমার প্রফেশনাল লাইফ শুরু করেছি অনেক আর্লি স্টেজে, যেহেতু আমার বাবা মারা গিয়েছিল, সো আমি যখন মাস্টার্সে যখন স্টুডেন্ট তখন থেকে কিন্তু আমি জব শুরু করি। সো সেদিক থেকে কিন্তু আমি আবার প্রফেশনাল লাইফে কিন্তু অনেক সিনিয়র, আমার এখন more than twenty five years কিন্তু আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করি। So I have lot of experience in the development sector and in the হচ্ছে প্রফেশনাল লাইফ। সো এদিক থেকে যেটুকুই দেখছি, একটা জিনিস আমি সবসময় খেয়াল করছি, যারা নিজের জীবন আরেকজনের জীবনের সাথে নিজের জীবনের সাথে যখন তুলনা করে, আমি তাদেরটাই দেখছি সবসময় ওনারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। এখন আমার একটা বন্ধুর মনে করেন তার ফ্ল্যাট থাকতে পারে, তার গাড়ি থাকতে পারে, এখন আমাকে যে থাকতে হবে not like that, কেন এটা আমি করব? আর এটা করতে গিয়ে আমি এমন পরিচিত অনেককে দেখছি, তারা হচ্ছে কি কিস্তিতে বা লোনে হচ্ছে ওনারা হচ্ছে ফ্ল্যাট কিনেছে। এবার আপনি দেখেন লোন মানে হচ্ছে এটার মতো, আমি আমার পার্সোনাল লাইফ দিয়ে যেটা বলছি, আমি কখনো লোন করিনি আমি, বাট আমি যেটাকে ভয় পাই, আমি যেটা দেখছি আমার আমি ছোটোবেলায় আমি অনেক ফ্যামিলিতে আমি দেখছি আমি এটা লোন একটা মানুষের জীবনকে বুঝছেন, আপনার মানুষের লাইফ কি একদম আপনার ইয়া করে ফেলা, আপনাকে অনেক কাইন্ড অফ হচ্ছে অনেক কিছু চিন্তা করা থেকে আপনাকে হচ্ছে বিরত রাখবে। কারণ আপনার লোন যখন নেবেন প্রত্যেকটা সময় আপনার মাথার মধ্যে একটা থাকা থাকবে প্রতি মাসে লোনটা আপনি শোধ করতে পারবেন কিনা। এখন আপনি হ্যাঁ একটা জিনিস আমাকে হয়তো বলতে পারেন যে হ্যাঁ একটা প্রতি মাসে তো আমাকে ভাড়াটা দিতে হতো, বাসার ভাড়াটা, কিন্তু সেটা না দিয়ে আমি ফ্ল্যাটের লোনটা আমি পরিশোধ করছি। ভাই আপনি দেখেন আপনার বয়স যদি এখন চল্লিশ যদি হয়, তাহলে ধরেন আপনি সিক্সটি পর্যন্ত আপনি যদি জব করেন, বিশ বছর আপনার হাতে থাকবে। আপনি এখন দেখেন যে বাংলাদেশের জবের যে অবস্থা, তাতে যে আপনার জবটা যে কন্টিনিউ হবে তার কি কোনো গ্যারান্টি আছে আপনি বলেন? ঠিক আছে? সো এটা তো একটা বিষয় আছে, তার উপরে আরও আনুষঙ্গিক অনেক কিছু বিষয় আছে। এখন আমি কেন বলছি কথাটা আপনি দেখেন, দেখেন আপনি এই যে বাড়ি ভাড়া যখন দিবেন, কথার কথা বলছি যে আমাদের সবাই কিন্তু কম বেশি কিন্তু নিজের গ্রামে কিন্তু একটা বাড়ি আছে। সো কোনো কারণে যদি দেখা যাচ্ছে আপনার যদি কোনো সমস্যাও যদি হয়, ইনকেস আমি বলছি না যে সে সমস্যা হবে যে আপনি নিজেও চলে যাবেন বাড়িতে বা ফ্যামিলিকে পাঠিয়ে দেবেন, বা আপনার ফ্যামিলিকে হয়তো কয়েক মাসের জন্য আপনি হয়তো পাঠিয়ে দিতে পারবেন, সেই শেল্টারটুকু আপনার হয়তো বা আছে বা পারবেন আপনি। কিন্তু আপনি দেখেন যখন লোন করে যখন আপনি একটা ফ্ল্যাট যখন কিনবেন, এবং এটা আপনার যে আপনার এই বয়স থেকে যে আপনার একটা বাড়তি প্রতি মাসের সবচেয়ে বড় টেনশনটা আপনার স্যালারি থেকে একটা বিশেষ অ্যামাউন্ট হচ্ছে আপনার ব্যাংক কিন্তু কেটে নিয়ে যাচ্ছে আপনার লোন পারপাসে, ঠিক আছে? সো যতটুকু সম্ভব চেষ্টা করবেন এখন থেকে হচ্ছে লাইফটাকে হচ্ছে মিনিমাইজ করার জন্য অন্তত। হ্যাঁ ভাই, টাকা ভাগ্যে থাকলে সেটা আপনার হবে, তবে হ্যাঁ চেষ্টা ডেফিনেটলি করতে হবে। আর আমি একটা সবসময় যে জিনিসটা বলি, আপনার হচ্ছে ব্যবসা করার ক্ষেত্রে যদি কেউ ব্যবসা করার মন মানসিকতা যদি থাকে, তাহলে ব্যবসার ক্ষেত্রে সবসময় একটা আমি নিয়ম ফলো করার জন্য, সেটা হচ্ছে আপনার সেভিংস এবং হচ্ছে ব্যবসার মধ্যে একটা রেশিও মেনটেন করাটা উচিত। যেমন হচ্ছে সেটা হচ্ছে আপনার সেভিংসের থেকে আপনার ইনভেস্টমেন্ট কখনোই not more than fifty percent. যেমন আপনার যদি দশ লাখ টাকা যদি সেভিংস যদি থাকে, তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি সেভ আপনি ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে? কারণ কেন পাঁচ লাখ টাকা ইনভেস্ট করবেন? যদি কোনো কারণে আপনি ওই প্রথম প্রকল্পে আপনি যদি সাকসেস না হন, আমি ফেলিওর কিন্তু বলবো না, কারণ সব কিছুর ক্ষেত্রে একটি নিয়ম হচ্ছে, সেক্ষেত্রে থিওরিটা হচ্ছে এরকম, হয় জিতবো না হলে শিখবো, কিন্তু হারবো না। কিন্তু হারবো না, দেখেন আপনি দশ লাখ টাকা আপনার আছে, আপনি দশ লাখ টাকায় যদি ইনভেস্টমেন্টে যদি দিয়ে দেন এবং দশ লাখ টাকায় যদি আপনার যদি লসের মধ্যে পড়ে যায়, তাহলে আপনি দেখেন আপনি এখন দাঁড়াবেন কীভাবে? বা আপনি বিশ লাখ টাকাই আপনার কাছে আছে, বিশ লাখ টাকায় যদি আপনি পুরোপুরি দিয়ে দেন, ধরেন আপনার কাছে বিশ লাখ টাকা আছে, আমি ধরলাম আপনি যদি দশ লাখ টাকা সেভিং হয়, কোনো কারণে যদি আপনি যদি সাকসেস যদি না হন, আপনি আবার পরবর্তীতে কী করতে পারবেন, ওই দশ লাখ টাকা থেকে আবার আপনি কী করবেন, রেশিও করে আবার ফিফটি পার্সেন্ট পাঁচ লাখ টাকা দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। Because of ওই দশ লাখ টাকার যে ধাক্কা যেটা, সেখানে আপনি অনেক কিছু কিন্তু শিখে গেছেন, ঠিক আছে? সো সেই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে তখন আপনি চাইলে একটা ছোট প্রকল্প হাতে নিতে পারেন। কারণ এখনকার যুগে আসলে যে একটা সময় এখন আসছে, আসলে এখন আয়ের একটা দ্বিতীয় পদ্য বিকল্প ব্যবস্থা থাকাটা উচিত আসলে এটা, হ্যাঁ। আর আপনি ব্যবসা করার ক্ষেত্রে সবসময় একটা হচ্ছে প্ল্যান এ, প্ল্যান বি, এটা হচ্ছে প্ল্যান ওয়ান এবং হচ্ছে প্ল্যান টু বলা যায় এটাকে, এটা হচ্ছে দুইটা প্ল্যান। সো এটা সবসময় আপনি করবেন। যদি আপনি আপনার লাভ হয় তাহলে আপনি কী করবেন, যদি আপনার লাভ না হয় তাহলে কী করবেন, এই দুইটা জিনিস সবসময় আপনি মাথায় রাখবেন। তাহলে এই জিনিসগুলো নিয়ে যদি আপনি কোনো ব্যবসায় যদি আপনি বিনিয়োগ করতে যদি যান, তাহলে আপনার দিন শেষে একটা জিনিস হবে কি, ওই যে বললাম না, আপনি যদি প্ল্যান করে যদি আপনি যান, তাহলে আপনার একটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে আপনি খুব বেশি কিন্তু লস হবে না আপনার, যে যে লসটুকু আপনি চাইলে কিন্তু আবার রিকভার করতে পারবেন, আপনি আবার গেইন করতে পারবেন। Because of আপনি ওই যে বললাম যে রেশিওটা যদি মেনটেন করেন সেটা কিন্তু আপনার কাজে লাগবে। আর ওই যে লোনের ক্ষেত্রে যেটা বলছে, লোন করে আপনি গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, আমার পরিচিত অনেক কলিগ এরকম আছে যারা হচ্ছে আমি যাদেরকে দেখছি প্রফেশনাল লাইফে হয়তো চিন্তা করছে হয়তো দশ বছরের মধ্যে দিয়ে দেবে, কিন্তু দেখা যাচ্ছে পাঁচ বছর পর ওনার চাকরি হয়তো চলে গেছে। তো পরবর্তীতে যে জিনিসটা আপনি দেখেন ওই লোনের ক্ষেত্রে বড় প্রবলেমটা হচ্ছে, দেখেন মর্টগেজ দিতে হয় আপনাকে, হয়তো ফ্ল্যাটের কাগজটা হয়তো ব্যাংকে দিয়ে রাখতে হবে, না হলে গাড়ির কাগজটা দিয়ে রাখতে হবে। দিন শেষে যতদিন না পর্যন্ত আপনি হচ্ছেন ওই লোনের টাকা পরিশোধ করবেন ততদিন আপনি ফ্ল্যাটের মালিকও হতে পারবেন না বা আপনি গাড়ির মালিকও হতে পারবেন না। এই যে একটা হেডেক আপনি কন্টিনিউয়াস এটা মাথায় নিয়ে যতদিন আপনি আপনি যতদিন এটা শোধ করতে না পারবেন ততদিন একটা বাড়তি টেনশন সবসময় মাথার মধ্যে থাকবে, কীভাবে আমি হচ্ছে আমি দিতে পারবো, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমি যে জিনিসটা মনে করি বা আমি হচ্ছে আমাদের গুরুজন যারা আছে তাদের কাছ থেকে মনে করি যে দেখেন আপনার কাছে যদি আজকে যদি দুই কোটি টাকা যদি থাকে, সেভিং যদি থাকে, সেখান থেকে আপনি এক কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনতে পারেন, কোনো ব্যাপার না এটা, ঠিক আছে? আপনি জেলা সদরে থাকেন বা যেখানে থাকেন, ধরেন আপনি এক কোটি টাকা দিয়ে একটা, তাহলে আপনার হচ্ছে কি দেখেন আরও কিন্তু এক কোটি টাকা থাকলো। ওই এক কোটি টাকা দিয়ে আপনি এখন আপনি তো বাই this time job করছেন বা আপনি বিজনেস করছেন, বিজনেস করলে আপনি আপনার ওই যে অতিরিক্ত যে এক কোটি টাকা আছে সেটা আপনি ব্যবসায় আপনি বিনিয়োগ করলেন, ঠিক আছে? এইভাবে কিন্তু রোল আউট হতে হবে, টাকা কিন্তু সবসময় রোল আউট রোলিংয়ের মধ্যে থাকতে হবে। আপনি এক কোটি টাকা দেখেন অলরেডি আপনি ফ্ল্যাট কেনার জন্য কিন্তু আপনি দিয়ে দিয়েছেন। সো আপনার একটা জিনিস হবে কি যে মাস শেষে আপনাকে অন্তত ওই টেনশনটা করতে হচ্ছে না যে আমার যেহেতু আমার নিজের টাকা দিয়ে আমি এটা কিনছি। তবে হ্যাঁ, কিছু কিছু পারপাসে হয়তো দেখা যাচ্ছে কি লোনটা দেখাতে হয়, সেটা আপনি করলেন, ওই প্রসেসটা আপনি জানেন, ওই দিকে আমি যাচ্ছি না। সো কিন্তু দেখেন আপনার কাছে যদি টাকা যদি জমা যদি থাকে, আপনি একটা ফ্ল্যাট কেনা কিন্তু আপনার জন্য কোনো ব্যাপার না। আমি যেই জিনিসটার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব সেটা হচ্ছে আপনি মানসিক যে টেনশনটা, এটা আপনার অন্তত যাতে না থাকে। ভাই দিন শেষে আপনার টেনশন আপনি কিন্তু ভোগ করবেন, আপনার ফ্যামিলি আর কিন্তু কেউ করবে না। সরি, এটা বলার জন্য আমি দুঃখিত, কিন্তু আসলে কিন্তু বাস্তব এটা। কারণ আপনি এই জিনিসটা করছেন এবং এটা আপনাকেই কিন্তু বহন করতে হবে, এটা আপনার আর কিন্তু কেউ করবে না। সে আপনি আপাই হন, আপনি সে ভাই হন, এটা তো টেনশনটা যাতে আপনি না নেন, এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। কারণ আপনি বুঝতে একই তো হচ্ছে চল্লিশ বছর পার করে ফেলছেন, এখন আপনার লাইফটাকে স্ট্রাকচার ওয়েতে কিন্তু আগাতে হবে। আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, যাই করেন না কেন, সবসময় একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আমি একটা সবসময় বলি যে আপনি কত টাকা জীবন উপার্জন করেছেন সেটার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনি আপনার লাইফে কত টাকা জমা করতে পেরেছেন, সেভিংস করতে পেরেছেন, ব্যাংকে রাখেন, আপনি ডিপোজিট করেন, what ever, এটাই হচ্ছে মেইন। আপনি পাঁচ কোটি টাকা ইনকাম করেও যদি আপনি পঞ্চাশ লাখ টাকা যদি পাঁচ কোটি টাকা ইনকাম করেও যদি আপনি পঞ্চাশ লাখ টাকা যদি ইনকাম আপনি যদি জমাতে যদি না পারেন, আমি বলবো যে আপনার ওই পাঁচ কোটি টাকার কোনো দাম নাই ভাই। কারণ আপনি টাকা যে কী জিনিস এবং এটার মর্মটা কী জিনিস, আপনি যেদিন বিপদে পড়বেন এত টাকা উপার্জন করার পরেও সেদিন আপনি বুঝতে পারবেন। কারণ আপনি বাস্তবতা আপনার নিজের ভাই বলেন, বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ বলেন, ভাই আপনার কাছে কেউ তাকাবে না। আর উল্টো বলবে কি জানেন, হ্যাঁ এক সময় তো প্রচুর টাকা ইনকাম করছিলে, হ্যাঁ ইচ্ছে মতো খরচ করছো, কোনো কিছু টাকা পয়সা জমাও নাই, এখন বুঝো এখন ঠেলা। সো সবাই কিন্তু এইভাবে নেগলেসি করবে, এটা কিন্তু নিয়ম এটা, ঠিক আছে। সো আপনার জীবন আপনাকেই চিন্তা করতে হবে, আপনাকেই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। কারণ আপনি যদি ছেলে যদি হয়ে থাকেন, আপনার ওয়াইফ আছে, আপনার বাচ্চারা আছে, তাদের বাচ্চাদের ভবিষ্যৎ আছে, সব কিছু আপনাকে মেনটেন করতে হবে। এবং আপনি যতদিন মনে করেন বেঁচে থাকবেন ততদিন আপনাকে এই জিনিসগুলো করতে হবে। কিন্তু এখন আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে সবসময় নিজের কাছে মানে কিছু জিনিস সেভিংসের যে জিনিসগুলো সবসময় নিজের কাছে রাখবেন। হ্যাঁ, ছেলে মেয়ের জন্য তো আপনি খরচ করবেনই ভাই, কিন্তু নিজেদের জন্য অবশ্যই রাখবেন। আর একটা জিনিস মনে করবেন, আমাদের বয়স যাদের এখন চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, আপনি একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, আমার আপনার ছেলে যদি থাকে, এটা কিন্তু কাইন্ডলি আশা করবেন না যে আপনার ছেলে আপনাকে খাওয়াতে পারবে বা খাওয়াবে। কারণ যে পরিবেশ পরিস্থিতি ভাই এখন চলতেছে, আপনারা খুব ভালো মতোই দেখতেছেন। ভবিষ্যতে আপনাকেও যেমন একাভাবে চলতে হবে নিজের টাকা দিয়ে, আমাকেও কিন্তু চলতে হবে একই অবস্থা, ঠিক আছে। সামনের যুগটা আরও অন্যরকমভাবে আসতেছে। সো সেটা এখন থেকে কাইন্ডলি প্ল্যান করেন, টাকা জমান যতটুকু সম্ভব। আবার আরেকটা জিনিস, শুধু টাকা তো জমালে হবে না, মানুষের যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আপনি ইনকাম যেরকম করবেন আপনাকে একটু খরচও করতে হবে। সো ফ্যামিলির সাথে আপনি আনন্দময় সময়ও কাটাবেন। চেষ্টা করবেন হচ্ছে মিনিমাম তিন মাসে হলেও কোনো একটা জায়গায় গিয়ে ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসার জন্যে। হ্যাঁ, এটা কিন্তু একটা অনেক বড় বিষয়। আপনি কোনো একটা জায়গায় গেলেন, ধরেন আপনি ঢাকায় আছেন, ধরেন আপনি গাজীপুরে আমাদের অনেক রিসোর্ট আছে, আপনি দুই দিনের জন্য চলে গেলেন বা তিন দিনের জন্য চলে গেলেন, আপনি বলছি আপনার ফ্যান্টাস্টিক লাগবে। কারণ গাজীপুরের রিসোর্টগুলো যে দেখতে এত সুন্দর, এবং আপনি হচ্ছে সবচেয়ে যে জিনিসগুলো সেটা হচ্ছে প্রকৃতি, যে জিনিসটা এত গাছ। আমি স্পেসিফিক কোনো রিসোর্টের কথা বলে আপনারা নিজেরাই খোঁজখবর নিয়ে দেখবেন। যে আমি যেটা বলছি যারা বিশেষ করে যারা ঢাকায় থাকেন তারা আপনারা বুঝতে পারবেন, আপনি গেলে বুঝতে পারবেন এই যে বৃষ্টির সময় এখন এবং হচ্ছে শীতের সময় আপনি গেলে মনে হবে আপনি অন্য কোনো জগতে আসছেন। কারণ গাজীপুরের কিছু কিছু জায়গায় আপনার এই যে প্রকৃতিগুলো এত সুন্দর, বন বিভাগের চারাগুলো এত সুন্দর, এগুলো বললাম তো আমি আপনাকে বোঝাতে পারবো না, আমি নিজের চোখে গিয়ে দেখে আসছি। আমি বাড়ি চট্টগ্রাম, আমি কিন্তু প্রকৃতির রানীর দেশের মানুষ আমি। সো প্রকৃতি আমাকে সবসময় টানে। সো এই জন্য হচ্ছে আমি ওই রিসোর্টগুলোতে গিয়ে দুই দিন যখন থাকি ফ্যামিলি নিয়ে, সবাই আমরা খুব আনন্দ করি এবং খুব সবচেয়ে মজা লাগে এটা। সো জীবনে বেঁচে থাকার জন্য কিন্তু আনন্দটা অনেক পরিমাণে বেশি দরকার, ঠিক আছে? আমাদের খিদে লাগলে যেরকম খেতে হয়, মনেরও তো ভাই একটা খিদে আছে, তাই না? এই মনের খিদেটা কিন্তু পরিপূর্ণ হবে যদি আপনি মাঝে মধ্যে ঘুরতে চান, এবং এটা করবেন। এটা শুধুমাত্র ওই যে টাকা পয়সা জমাবো এই ভবিষ্যতে এটা এটা ঠিক আছে, ভবিষ্যৎ করেন, কিন্তু মনটাকেও কিন্তু একটু শান্তি দিয়েন, বুঝছেন? এটা কিন্তু খুব দরকার রে ভাই, ঠিক আছে? এই জিনিসটা করবেন। আমরা হচ্ছে বিটিভির যুগের মানুষ, আমরা মাসে একটা সিনেমা দেখতাম। এই যে সবাই আমরা এখানে এই চ্যানেল, এই যে আজকে যাদের এজ গ্রুপ আমি বলছি যে চল্লিশ থেকে ষাট এবং ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি বা আশি থেকে তার উপরেই যারা আছেন না কেন, এই চ্যানেলে যারা আছেন, আমরা এইটা বলছি যে আমরা কিন্তু দেখেন মাসে কিন্তু আমাদের সময় আমরা একটা সিনেমা দেখতাম বিটিভিতে, হ্যাঁ, এবং একটা দেখতাম, এবং হচ্ছে যে মঙ্গলবারে হচ্ছে ধারাবাহিক নাটক হতো, এবং হচ্ছে বৃহস্পতিবারে হচ্ছে সাপ্তাহিক নাটক হতো। হ্যাঁ, কী দিন গেছে আমাদের। এগুলো এখন চিন্তা করলে কেমন লাগে। আর আপনি দেখেন এখনকার জেনারেশনকে যদি আপনি যদি এটা বলেন যে এক মাসে আমরা একটা সিনেমা দেখতাম, এখন যদি বলেন এটা এখন অন্যরকম মনে করবে। হ্যাঁ, একটা জিনিস দিন শেষে আসলে মনে করাটা উচিত। হয়তো অনেকেই আমরা অনেকেই হচ্ছে আসলে খুব মন উদার আছে আমাদের, যাদের একটু বয়স আসলে অনেক বেশি হয়ে গেছে, মানে চল্লিশ পার হয়ে গেছে বা পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, পঞ্চাশ পার হয়ে গেছে, আমরা আসলে অনেকটা উদার। কিন্তু একটা জিনিস বলবো, কাইন্ডলি জমাটা ইনশিওর করবেন না, মানে সেভিংসটা আপনি কাইন্ডলি ইনশিওর করবেন। আপনি যাকে পারেন, আত্মীয় স্বজন যতটুকু পারেন আপনি সহযোগিতা করলেন ফাইন, কিন্তু দিন শেষে আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে টাকা পয়সা কিন্তু অবশ্যই সেভ করে রাখবেন, কারণ এটাই কিন্তু আপনার ভবিষ্যতে লাগবে। কারণ এখন আমার কাছে খুবই কষ্ট লাগে অনেক চাচাকে দেখি যারা ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করছে, এখন ছেলের কাছে একটা টাকা চাইতে হয়, আমাকে একশো টাকা দিবা, দুইশো টাকা দিবা, মাঝে মধ্যে ছেলে ঝাড়ি দেয় বা মেয়ে হয়তো ইয়া করে, স্পেশালি ছেলেরাই থাকে মা বাবারা ছেলেদের সাথে বেশি থাকে। সো অনেক সময় এই তুমি এত টাকা দিয়ে কী করবা, দেখেন অলরেডি কিন্তু বাবা ষাট বছর বয়সে যারা সরকারি চাকরি রিটায়ারমেন্টের পরে সমস্ত টাকা তার ছেলেকে দিয়ে দিয়েছে, ছেলে এখন উল্টো জিজ্ঞেস করতেছে তুমি পাঁচশো টাকা দিয়ে কী করবা। খুবই দুঃখজনক আসলে এটা, এগুলো খুব খারাপ লাগে এগুলো। যারা বলে আর কি যে সমস্ত বাবারা, সেদিক থেকেই বলছি আসলে ভবিষ্যতের জন্য অবশ্যই টাকা পয়সা জমা রাখবেন। এবং হচ্ছে ওই যে যেটা বললাম ভাই, একদম কলুর বলদের মতো খাইটে একবারে মনে করেন আপনি যত শোনেন যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন কষ্ট করে যেতেই হবে ভাই, যেটাই বলেন না কেন। হয়তো দুইটা কষ্ট আছে, এক হচ্ছে শারীরিক কষ্ট আর একটা হচ্ছে মানসিক কষ্ট। সো এই জন্য বলছি মানসিক কষ্টটা আপনি দূর করার জন্য আপনি হচ্ছে ঘুরতে যাবেন। আর শারীরিক কষ্ট যেটা আছে সেটা তো আপনার ঘুম আছে আর অন্য কিছু সেগুলো আছে, খাবার দাবার, তো সব কিছু মিলে এটাই আর কি। হুম তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন। আশা করি মাঝে মধ্যে এভাবে আড্ডা দিব। কেমন আজকে কেমন লাগলো জানাবেন, আপনাদের সবার কাছে মতামত আশা করি, কমেন্টস আশা করি কেমন লাগছে। আর এভাবে আপনারা যদি আপনাদের অনুরোধ যদি থাকে মাঝে মধ্যে এইভাবে আপনাদের সাথে আড্ডা দিব। সবাই খুব ভালো থাকবেন।